আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী তেইশে জুন সোমবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। এর ফলে আগামীকাল পনেরোই জুন রবিবার থেকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ চোদ্দ জুন শনিবার এবং আগামীকাল পনেরোই জুন রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে অস্বস্তিকর ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। তবে দেশের ক্ষুদ্র ক্ষুদ্র স্থান করে কিন্তু কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো এখানে দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, তারপর মেহেরপুর, এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপর ফরিদগঞ্জ, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, একই সঙ্গে বাংলাদেশের খাগড়াছড়ি দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে উত্তরের যে জেলাগুলো রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, তারপর লালমনিরহাট, জলঢাকা, চিলমারি, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া বাকি এলাকাগুলো বৃষ্টিহীন রয়েছে, একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত পরিস্থিতি বজায় রয়েছে। তবে এই পরিস্থিতি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিবর্তন আসতে পারে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগে বেশ কয়েকটি জেলাতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি যে আজ রাতের মধ্যে কুমিল্লা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হোমনা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর রয়েছে মানিকছড়ি, খাগড়াছড়ি, রংধনু, দীঘিনালা, এই অঞ্চলের কোথাও কোথাও আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ছয় থেকে বারো ঘন্টার মধ্যে। পরবর্তীতে দেখা যাচ্ছে লোহাগাড়া, যশোর, নড়াইল, খুলনা, মাদারীপুর, ফরিদপুরের দুই এক স্থানে আজ রাতে কিছুটা সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনের হাত ধরেই কিন্তু এই যে চলমান যে ভ্যাবসা গরম সেটা অনেকটাই কমে আসতে পারে। তবে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া এই অঞ্চলের আকাশও বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দক্ষিণ অঞ্চলের সবকটি জেলাতে। তবে কাটোয়া, তারপর শান্তিপুরের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে পরবর্তীতে বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের বলতে গেলে এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কয়েকটি জেলাতে আগামী তিন থেকে ছয় ঘন্টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারতের আসাম, মেঘালয়, তারপর হচ্ছে শিলচর এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ছয় থেকে বারো ঘন্টার মধ্যে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম পনেরোই জুন রবিবার ভোর ছটার দিকে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি যে সকাল ছটার দিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, কেন্দুয়া, ত্রিশাল এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরোই জুন রবিবার ভোর ছটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের জগন্নাথপুর, সিলেট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, আর তারপর বালাগঞ্জ, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার ভোর ছটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুর, তারপরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপরে গাইবান্ধা, তারপর হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরো জুন রবিবার ভোর ছটার দিকে। তবে রাজশাহী, ঢাকা, তারপর হচ্ছে খুলনা এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল বিভাগের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে যেমন মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার ভোর ছটার দিকে। একই সঙ্গে সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে নোয়াখালী, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের যে বাকি জেলাগুলো রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, দিঘিনালা, তারপর রয়েছে রাজস্থলী, সাতকানিয়া, খাঞ্চি এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। আর এই সময় দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু একটি বিরাট পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনের হাত ধরে কিন্তু এই চলমান ভ্যাবসা গরম অনেকটাই কমে আসতে চলেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সকাল দশটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুরের দুই এক স্থানে সকাল দশটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর রয়েছে রায়পুর, নোয়াখালী, চাঁদপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বেশ পরিবর্তন আসতে চলেছে। এখানে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগের যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে বরিশাল, কাউখালী, টুঙ্গিপাড়া, তারপর রয়েছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহার, ফরিদপুর, রাজধানী ঢাকা, ধামরাই, নরসিংদী, তারপর হচ্ছে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, রায়পুর, তারপর রয়েছে পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলের কোথাও কোথাও দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তাছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে আরামবাগ, বর্ধমান, বানকুরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে শান্তিপুর, চন্দননগর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে নেত্রকোনা, তারপর ত্রিশাল, ঝালুকা, ভালুকা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর না বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, তারপর হচ্ছে আহ ত্রিশাল, ভালুকা এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে সিলেট, তারপর হচ্ছে বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে রবিবার বিকেল পাঁচটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ষোলোই জুন সোমবার থেকে কিন্তু দেশ জুড়ে কিন্তু মৌসুমী বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে সে সময় দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে বৃষ্টিপাতের প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। এতে করে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। পার্বত্য চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা ষোলো তারিখ বিকেল পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কয়েক দফায় বৃষ্টিপাত হতে পারে ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে ষোলো তারিখ সোমবার থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে একটানা মুষলধারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, তারপর হচ্ছে কক্সবাজার এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সতেরোই জুন মঙ্গলবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। তাই এই সময় আপনারা যারা চট্টগ্রাম বিভাগে রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। যারা পার্বত্য চট্টগ্রাম বিভাগে বসবাসরত রয়েছেন তারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন, যেহেতু এই সময় অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই অঞ্চলে। তাই আপনারা এই যে টানা তিন দিন ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও একটানা মুষলধারে বৃষ্টিপাত হতে পারে। এতে করে আর রাস্তাঘাট কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই যাদের নলকূপ বা ড্রেন রয়েছে সেগুলো অবশ্যই ক্লিয়ার করে রাখবেন, না হলে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী একুশ বা বাইশ তারিখ একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপ কিন্তু দেখা যাচ্ছে যে ওকে সেই সময় বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং সেই নিম্নচাপের হাত ধরে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। অর্থাৎ বলা যাচ্ছে যে জুন মাসের শেষ সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী সতেরো থেকে আঠারো জুন যে বৃষ্টিপাত হতে পারে এতে করে চট্টগ্রাম এবং সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।